একটি ছেলে নিজের বন্ধুর বিয়েতে দারুণ একটি স্করপিও গাড়ি নিয়ে গেল। সে একটি ব্ল্যাক কালারের স্করপিও নিয়ে গেছিল, কারণ বিয়েতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই সে বিভিন্ন জায়গায় টাকা ওড়াতে শুরু করলো। নাপিতকে দশ হাজার টাকা দিয়ে দিল, তো পুরোহিতকে দশ হাজার টাকা দিয়ে দিল। আবার যেখানে অর্কেস্ট্রায় গান বাজনা হচ্ছিল, যে মহিলা গান করছিল তার উপরেও পনেরো হাজার টাকা লুটিয়ে দিল। এভাবেই সে বিভিন্ন জায়গায় টাকা ওড়ানো শুরু করলো। যেখানে বরের শালীরা নাচ গান করছিল, আনন্দ উৎসব করছিল, সেখানে গিয়েও সে টাকা ওড়ানো শুরু করলো। এভাবেই সে বিভিন্ন জায়গায় টাকা ওড়াতে লাগলো এবং খুব আনন্দ করতে লাগলো। তাকে এইভাবে টাকা ওড়াতে দেখে সকলেই খুব অবাক হয়ে গেল। তাকেই তারা ঘিরে থাকতে শুরু করলো, তার সঙ্গেই গল্পগুজব করা শুরু করলো। এদিকে সে যখন এইভাবে টাকা ওড়াচ্ছিল, তখনই সেই বিয়েতে আরো অনেক ছেলেরা উপস্থিত ছিল, যাদের এই বিষয়টা একদমই ভালো লাগছিল না। কারণ তারা তো বিয়েতে যেই উদ্দেশ্য নিয়ে এসেছিল যে বিয়েতে যাবে, মেয়েদের সঙ্গে গল্পগুজব করবে, তাদের সঙ্গে আনন্দ ফুর্তি করবে, সেটা তো তারা কিছুই করতে পারছিল না। কারণ সব মেয়েরা তো ওই ছেলেটির দিকেই তাকাচ্ছিল, ওই ছেলেটির সঙ্গেই কথা বলতে চাইছিল, বন্ধুত্ব করতে চাইছিল। তবে অন্য যেসব ছেলেরা ছিল তারা এই বিষয়টা একেবারে সহ্য করতে পারছিল না। তারা ভাবছিল কিভাবে এই ছেলেটাকে এই বিয়েতে বদনাম করা যায়, কারণ ছেলেটিকে সবাই এতটাই প্রায়োরিটি দিচ্ছিল যে তাদের এই বিষয়টা খুব খারাপ লাগছিল। তাই তারা ঠিক করলো ছেলেটিকে যে কোনোভাবে তারা ফাঁসাবে। তারা একটি মেয়ের শ্লীলতাহানির অপরাধে ছেলেটিকে ফাঁসিয়ে দিল এবং ছেলেটিকে খুব অপমান করলো। ছেলেটিকে এমন অবস্থায় দেখে বিয়ে বাড়িতে অন্যান্য যারা উপস্থিত ছিল তারাও ছেলেটির সম্বন্ধে খুব খারাপ ভাবতে লাগলো। ভাবতে লাগলো এতক্ষণ এই ছেলেটা এত ভালো ব্যবহার করছিল, সকলের সঙ্গে এত আনন্দ ফুর্তি করছিল, হঠাৎ করে একটা মেয়ের সঙ্গে এমন কাজ কিভাবে করলো। এটা জানার পর তারা সকলেই ওই ছেলেটির থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করলো। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক কাহিনী এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। এই কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতোই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। এই কাহিনী হলো উত্তরপ্রদেশের একটি ছোট্ট জেলার কাহিনী। উত্তরপ্রদেশেরই একটি ছোট্ট জেলায় বিশাল নামের একটি ছেলে বাস করত। দুদিন আগেই ছেলেটির বিয়ে ঠিক হয়েছিল এবং সেই ছেলেটি যেই অফিসে কাজ করত সেই অফিসের বসকে সে তার বিয়েতে ইনভাইট করেছিল। তার বস যখন তার বিয়েতে এসেছিল তখন সে একটি স্করপিও গাড়ি করে এসেছিল। গাড়িটি ব্ল্যাক কালারের স্করপিও ছিল আর সেই গাড়িটিকে দেখতে খুবই সুন্দর ছিল, ঝাঁ চকচকে গাড়ি ছিল। ছেলেটির বসের নাম ছিল প্রীতম। প্রীতম যখন বিশালের বিয়েতে আসলো, সে বিশালের বিয়েতে আসার সঙ্গে সঙ্গেই সেখানকার সকলের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ালো। কারণ সে বিয়েতে এসেই যেখানে সেখানে টাকা ওড়াতে লাগলো। যেখানে বরের শালীরা ডান্স করছিল সেখানে গিয়ে সে দশ পনেরো হাজার টাকা ওড়াতে লাগলো। যেখানে পুরোহিত বসে মন্ত্রতন্ত্র পড়ছিল সেখানে গিয়ে পুরোহিতকে দশ হাজার টাকা দিয়ে দিল। আবার যে নাপিত ছিল তাকেও দশ হাজার টাকা দিয়ে দিল।
এভাবেই সে বিভিন্ন জায়গায় টাকা ওড়াতে শুরু করলো আর সকলেই তাকে এইভাবে টাকা ওড়াতে দেখে অবাক হয়ে গেল। যেখানে সকলে ডান্স করছিল, নাচ গান করছিল, সেখানে গিয়ে যখন তিনি একশো টাকার নোট ওড়াতে লাগলো তখন সকলেই ডান্স ছেড়ে ওই টাকা কুড়াতে ব্যস্ত হয়ে গেল। এদিকে এইভাবে টাকা ওড়ানোর ফলে যখন সকলে ওই টাকা মাটি থেকে তুলতে গেল তখন এরই মধ্যে অনেকে হুড়োতাড়াতে মাটিতে পড়েও গেল এবং ব্যথাও পেল। তখনই বিশাল তার বসকে বলতে লাগলো, স্যার আপনি এইভাবে কেন টাকা ওড়াচ্ছেন? দশ পাঁচ টাকা ওড়ানো একটা আলাদা ব্যাপার, আর এইভাবে একশো টাকা দুশো টাকার নোট আপনি উড়িয়ে দিচ্ছেন, এটা তো আপনি ঠিক করছেন না। দেখুন এইভাবে টাকা ওড়াতে গিয়ে একজন মানুষের ব্যথাও লেগে গেল। স্যার দয়া করে আপনি এত টাকা ওড়াবেন না। তখনই প্রীতম বলতে লাগলো, আরে টাকা ওড়াবো এটা তো ভালো কথা, বিয়েতে আনন্দ করবো, বিয়েতে টাকা ওড়ানো তো একটা রিচুয়ালস এর মধ্যে পড়ে, অনেকেই এটা করে, তুমি কেন এরকম বলছো? তখনই বিশাল বলতে লাগলো, দেখুন না স্যার, টাকা তুলতে গিয়ে আমার কাকা বাবু পায়ে চোট পেয়েছে। তখনই প্রীতম বলল, আপনার কাকা বাবু কেন টাকা তুলতে গেছিল? এগুলো তো যারা ডান্স করছিল আমি তাদের জন্য দিয়েছি, তারা এই টাকাগুলো নেবে, নিয়ে আনন্দ করতে করবে, বাচ্চা কাচ্চা মেয়েরা সব ডান্স করছে, তাদের জন্য আমি দিয়েছি, আপনার কাকা বাবু আবার মাঝখান থেকে কেন টাকা তুলতে গেল? তখনই বিশাল বলল, স্যার আপনি এরকম একশো টাকা দুশো টাকার যদি নোট ওড়ান তাহলে যে কেউ টাকা তুলতে যাবে, আপনি দয়া করে এমনটা করবেন না। তখনই প্রীতম বলল, আচ্ছা ঠিক আছে আমি করব না। এদিকে এরই মধ্যে যখন জয়মালার অনুষ্ঠান হচ্ছিল, অর্থাৎ মালা বদলের অনুষ্ঠান হচ্ছিল, তখন পুরোহিত মশাই বলল, আমার টাকাটা আপনি দিন, আমার টাকা যেটা হয়েছে, যে এই পুরোহিত বিয়ে করার সময় পুরোহিত যে টাকাটা নেয় সেই টাকাটা বরপক্ষের থেকে চাইতে লাগলো। তখনই প্রীতম নিজের পকেট থেকে একটি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে তাকে বলতে লাগলো, এই নিন আপনার টাকা। হঠাৎ করে পুরোহিত মশাই দশ হাজার টাকার বান্ডিল দেখে অবাক হয়ে গেল। তিনি বলতে লাগলেন, এত টাকা আমি কি করব? প্রীতম বলল, আরে রাখুন, আপনি এত সুন্দরভাবে বিয়ে করছেন, আমার খুব ভালো লাগলো আপনার বিয়ের পদ্ধতি দেখে, আপনার মন্ত্রতন্ত্র পড়ার পদ্ধতি দেখে, তাই আমি আপনাকে টাকাটা দিলাম, আপনি রাখুন। পুরোহিত তো এই বিষয়টা দেখে খুব খুশি হয়ে গেল। তখনই পাশে যে নাপিত বসেছিল সে বলতে লাগলো, তাহলে আমার টাকাটা কোথায় গেল, আমার টাকাও দিন। তখনই প্রীতম বলতে লাগলো, আপনার কত টাকা? নাপিত বলল, হিসাব মতো তো পুরোহিত যে টাকা পায় আমারও তাই পাওয়া উচিত, এখন দেখুন আপনি আমাকে কত দেবেন, আপনি যা দেবেন আমি তাই রাখবো। তখনই প্রীতম নিজের পকেট থেকে আরো একটি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে তাকে বলতে লাগলো, এই নাও, এটা তোমাকে দিলাম। আশেপাশে থাকা লোকজন তখন প্রীতমকে বলল, আপনি কেন এইভাবে টাকা ওড়াচ্ছেন? আর তার থেকে বড় কথা হলো ও তো দশ হাজার টাকা প্রাপ্য নয়, শুধু শুধু আপনি কেন ওকে দশ হাজার টাকা দিচ্ছেন? বিয়েতে নাপিতের কতটুকুই বা কাজ থাকে। তখনই প্রীতম বলল, এটা কোনো বড় ব্যাপার না, বিয়ের অনুষ্ঠান, সকলে আনন্দ ফুর্তি করছে, আর এটা আমারও দেখতে খুব ভালো লাগছে, তাই আমি দিলাম, আপনারা এত নিয়ে এইসব ভাববেন না। এইভাবেই সেই সময় যখন বিয়ের সমস্ত অনুষ্ঠান চলছিল, সকলেই বিয়ে দেখছিল, কিন্তু অধিকাংশ লোকের নজর প্রীতমের দিকে ছিল।
কারণ প্রীতম সেই বিয়েতে একটি কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল। প্রীতম এত সুন্দরভাবে সবার সঙ্গে ব্যবহার করছিল, এত আনন্দ করছিল আর এমনভাবে টাকা উড়িয়ে চলেছিল যে সবাই তাকে দেখে অবাক হয়ে যাচ্ছিল এবং তার সঙ্গে কথা বলার ইচ্ছা পোষণ করছিল। এদিকে যখন শুভ দৃষ্টির অনুষ্ঠান শুরু হলো তখন সকলকে স্টেজ থেকে সরিয়ে দেওয়া হলো, অর্থাৎ সকলকে নিচে বসতে বলা হলো। কিন্তু প্রীতম সেই স্টেজেই একটি চেয়ার পেতে বসে পড়লো। ওকে স্টেজ থেকে সরানোর কারোর ক্ষমতা হচ্ছিল না, কেউ এটা বলারই সাহস পাচ্ছিল না যে আপনি নিচে গিয়ে বসুন। এদিকে যখন শুভ দৃষ্টির অনুষ্ঠান চলছিল সকলেই হই হুল্লোড় করছিল আর বরের যে শালীরা ছিল তারা প্রীতমকে ফুল দিতে লাগলো, প্রীতমের মাথায় ফুল ছুটতে লাগলো আর তার সামনেই নাচানাচি করতে লাগলো, তাকে ঘিরে রাখলো, তার সঙ্গে গল্পগুজব করতে লাগলো। এদিকে প্রীতম যখন দেখলো যে মেয়েরা তার উপর এইভাবে ফুলের বৃষ্টি করছে, তখন সেও তাদের উপরে টাকার বৃষ্টি করা শুরু করলো। অর্থাৎ সে নিজের পকেট থেকে আরো দশ হাজার টাকার একটি নোটের বান্ডিল বার করলো, তাদের উপরে টাকা বর্ষণ করতে লাগলো। এই সমস্ত দৃশ্য দেখে সেখানে থাকা সমস্ত ব্যক্তিরাই খুব অবাক হয়ে যাচ্ছিল এবং সেখানে আরো কিছু ব্যক্তিরা উপস্থিত ছিল, আরো কিছু ছেলেরা ছিল যারা ওই বিয়েতে এসেছিল, বিয়ে অ্যাটেন্ড করতে এসেছিল। তারা ভেবেছিল বিয়েতে যেসব মেয়েরা রয়েছে, মেয়েরা এসেছে, তাদের সঙ্গে তারা গল্প গুজব করবে, কিন্তু তারা তো সেটা করতেই পারছিল না, কারণ সব মেয়েরা তো প্রীতমকেই ঘিরেছিল। কিন্তু বিয়েতে আর যে সকল ব্যক্তিরা এসেছিল তাদের এই সমস্ত দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল। তাদের এই বিষয়টা দেখে খুব আনন্দ হচ্ছিল যে এমন একজন বিয়েতে এসেছে যে বিয়েতে এত আনন্দ করছে, এত ফুর্তি করছে আর এত ভালো মনের একজন মানুষ, এত টাকা ওড়াচ্ছে, এদিকে কোনোরূপ কোনো অহংকার নেই। প্রীতমকে দেখতেও খুব সুন্দর ছিল, সে স্যুট বুট পরে বিয়েতে এসেছিল, তাই সব মেয়েরা এমনিতেও তার দিকেই তাকাচ্ছিল। এদিকে বিয়ের অনুষ্ঠান যখন সম্পন্ন হয়ে গেল তখন নববধূকে সবাই আশীর্বাদ দিতে আসলো। হঠাৎ করেই স্টেজে একটি মহিলা আশীর্বাদ দিতে উঠলেন, কিন্তু তাকে দেখে স্টেজের সবাই হৈ হৈ করতে শুরু করলো এবং বলতে শুরু করলো, এ কেন এখানে এসেছে, একে এখানে আসার কোনো দরকার ছিল না, ওর আশীর্বাদের কারোর প্রয়োজন নেই। এটা বলে সেই মহিলাকে সবাই স্টেজ থেকে নামিয়ে দিতে চাইছিল। কিছুক্ষণের জন্য ওই আশীর্বাদের অনুষ্ঠানটা স্তব্ধ হয়ে গেছিল। যখন প্রীতম এই দৃশ্য দেখলো তখন সে সকলকে জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে, আশীর্বাদের অনুষ্ঠান চলছিল, হঠাৎ করে এভাবে আশীর্বাদের অনুষ্ঠান বন্ধ কেন হয়ে গেল? তাদেরই মধ্যে একজন প্রীতমকে বলতে লাগলো, আসলে এখানে একজন বিধবা মহিলা চলে এসেছেন এবং বরবধূকে আশীর্বাদ দিচ্ছিলেন, আর ওনার আশীর্বাদের কারোর প্রয়োজন নেই, বিধবা মহিলা এইভাবে একটা আনন্দ অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটা নষ্ট করবে, এটা কিন্তু ভালো জিনিস নয়। সেই ব্যক্তি প্রীতমকে এমন ভাবেই বোঝাচ্ছিল। প্রীতম তাকে বলল, বিধবা হয়েছে তো কি হয়েছে, ওর কি আশা আকাঙ্ক্ষা বলে কিছু নেই? আশীর্বাদ দিয়েছে তো কি হয়েছে, তো অনেক ভালো কথা।
আর এছাড়াও সে কে? প্রীতম সেই মহিলার পরিচয় জানতে চাইলো। তখনই সেখানে থাকা আরেক ব্যক্তি বলতে লাগলো, ইনি হলেন মেয়ের বৌদি। দু বছর আগেই ওনার স্বামী একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর থেকে উনি এখানেই থাকেন, এই বাড়িতেই থাকেন। কিন্তু কিছুদিন পরেই উনি নিজের বাড়িতেও ফিরে যাবেন। ওনার বাড়িতে গিয়ে ওনার বাড়ির লোক ওনার বিয়ে থা দেওয়ার ব্যবস্থা করেছে, সেখানে আবার ওনাকে নতুন করে বিয়ে দেওয়া হবে। কিন্তু এই বিয়ের জন্যেই, এই বিয়ের অনুষ্ঠানের জন্যেই উনি কিছুদিন এখানে থেকে গেছিলেন। প্রীতম যখন ওই মহিলার সম্বন্ধে কথা শুনলো, তার মহিলার কথা ভেবে খুব খারাপ লাগলো। তার মনে হলো, দেখো একজন মহিলাকে সবাই এইভাবে অপমানিত করছে, এইভাবে তাকে দূরে সরিয়ে রাখছে। যেহেতু সে বিধবা, তাই তাকে কোনো আনন্দ অনুষ্ঠানে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। প্রীতম হট করে স্টেজে উঠে দাঁড়ালো এবং সেখান থেকে নিচে নেমে ওই বিধবা মহিলার কাছে চলে গেল এবং ওনার হাত ধরে ওনাকে স্টেজে তুলে নিল। স্টেজে নিয়ে গিয়ে তিনি বিধবা মহিলাকে বললেন, নবদম্পতিকে আপনি আশীর্বাদ করুন। তখনই বিধবা মহিলা বলতে লাগলেন, না না, এর কোনো প্রয়োজন নেই, এখানে কেউ এটা চায় না যখন, থাক, কোনো প্রয়োজন নেই, এমনিতে আমি ওদেরকে সবসময় ওরা সুখে থাকুক এটাই চাই। তখনই প্রীতম বলল, না এমনটা নয়, আপনি মেয়ের বৌদি, আপনার এটা দায়িত্ব, আপনার এটা কর্তব্য, আপনি নিজের দায়িত্ব পালন করুন। তখনই সেই মহিলা নবদম্পতিকে অর্থাৎ বিশাল ও বিশালের স্ত্রীকে আশীর্বাদ দিলেন। প্রীতম ক্যামেরাম্যানকে বলল, ভালো করে ফটো তোলো, আমার মনে হয় এনার ফটোই সব থেকে বেশি সুন্দর উঠবে। এমনটা বলেই প্রীতম সেই পরিস্থিতিটাকে সামলানোর চেষ্টা করলো। কিছুক্ষণ বাদে সেই বিধবা মহিলা স্টেজ থেকে নিচে নেমে গেলেন এবং নিচে গিয়ে এক কোনায় দাঁড়িয়ে পড়লেন। ওনার সঙ্গে কেউই ঠিকভাবে কথা বলছিল না, ঠিকভাবে ভালো ব্যবহার করছিল না। তখনই প্রীতম ওনাকে দেখে খুব খারাপ লাগলো আর প্রীতমও ওনার পাশেই গিয়ে দাঁড়িয়ে পড়লো। সেই বিধবা মহিলার নাম ছিল মঞ্জু। প্রীতম ক্যামেরাম্যানকে বলতে লাগলো, তুমি খুব সুন্দর একটা ফটো তোলো, আমার সঙ্গে ওনার একটা সুন্দর ফটো চাই আমার। তখনই মঞ্জু বলতে লাগলো, আপনি এটা কি বলছেন, আপনার সঙ্গে আমি কেন ফটো তুলতে যাব? এছাড়াও লোকজন যদি দেখে যে আপনি এইভাবে আমার সঙ্গে কথা বলছেন তাহলে সবাই খুব খারাপ মনে করবে। প্রীতম বলল, কে কি মনে করছে আমার তাতে কিছু আসে যায় না। প্রীতমের মুখে এমন কথা শুনে মঞ্জুর চোখে জল চলে আসলো। হয়তো তার নিজের স্বামীর কথা মনে পড়ে গেছিল। মঞ্জুর যখন সেখানকার কাজবাজ হয়ে গেল তখন মঞ্জু আবারও ঘরের ভিতর চলে গেল। এদিকে প্রীতমও আবার স্টেজে নিজের জায়গায় গিয়ে বসে পড়ল। তখনই সেই বিয়েতে অন্য যে তিনজন ছেলে ছিল, যাদের প্রীতমকে একেবারেই পছন্দ হচ্ছিল না, তারাও স্টেজে উঠে গেল এবং প্রীতমের সঙ্গে ঝগড়াঝাটি শুরু করে দিল। তারা বলতে লাগলো, তুমি কি কোথাকার লাট সাহেব যে তুমি এইভাবে স্টেজের উপর উঠে বসে রয়েছো? আর কেউ তো বসে নেই, সবাই তো নিচে বসে আছে, তুমি কেন এখানে বসেছো? তুমি এখান থেকে নিচে নামো, স্টেজ থেকে নিচে নামো। তখনই প্রীতম বলতে লাগলো, ভাই আমি এখানে বসে আছি, তাতে তোমাদের কি সমস্যা? আমি তো কিছু বুঝতে পারছি না যে তোমরা কি বলছো। ছেলেরা বলতে লাগলো, তুমি এখানে এসে মেয়েদের পেছনে লাগছো, মেয়েদের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করছো, এটা কি বিয়ে নাকি অন্য কোনো জায়গা? প্রীতম তাদের কথা শুনে খুবই রেগে গেল। সে বলতে লাগলো, বিয়েতে সবাই মিলে আনন্দ ফুর্তি করব, গল্পগুজব করব, এটাই তো স্বাভাবিক, আর তোমরা এগুলো কি বলছো?
তখনই বিশাল এই দৃশ্য দেখলো। সে নিজের শ্বশুরকে বলতে লাগলো, ইনি আমার স্যার, আপনার বাড়িতে দেখুন এরা এসেছেন, এরা ওনার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছেন। উনি কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এইসব কিছু করেননি, উনি খুব ভালো মনের মানুষ, তাই এমনটা করছেন। বিশালের মুখ থেকে একথা শুনে বিশালের শ্বশুর ঘটনাস্থলে পৌঁছলো এবং প্রীতমকে বলতে লাগলো, দেখুন এরা তো আমার বাড়ির লোক, এদেরকে আমি নিমন্ত্রণ করেছি, কি করব বলুন তো? এখন ওরা যখন আপনাকে এরম করে বলছে, এইসব নিয়ে আর ঝামেলাঝাটি করবেন না, বিয়ের সময় যা হয়েছে হতে দিন, আপনি আপনার মতো থাকুন, ওদেরকে আমি সামলে নিচ্ছি। তখনই প্রীতম বলল, দেখুন আমি তো কিছুই করিনি, আমি কিছু বলিও নি, আপনাদের এরাই আমার সঙ্গে শুধু শুধু এসে ঝগড়া করার চেষ্টা করছিল, আমি কি করব বলুন? আপনি কোনো চিন্তা করবেন না, আমার তরফ থেকে কোনোরূপ কোনো ঝগড়া হবে না বা আমি কোনো ঝগড়ার মধ্যে এগোবো না। এমনটা বলেই প্রীতম স্টেজ থেকে নিচে নেমে পাশে যে দর্শকরা বসেছিল, যেখানে সবার বসার জায়গা ছিল, সেখানে এক কোনায় গিয়ে বসলো। বিয়ের অনুষ্ঠান ছিল, সবাই আনন্দ ফুর্তি করছিল। হঠাৎ করেই বরের যে শালীরা ছিল তারা বরের জুতো চুরি করে নিল। এদিকে জুতো চুরি করার পর তারা একান্ন হাজার টাকা দাবি করলো। এটা শোনার পর বিশাল বলতে লাগলো, তোমরা কি পাগল হয়েছো? একান্ন হাজার টাকা মুখের কথা নাকি? তোমরা কি ভেবেছো আমি কি আমার বসের মতো অত টাকা উপার্জন করি? আমি ওনার কাছে কাজ করি, উনি আমার বস, উনি এত টাকা ওড়াচ্ছেন বলে কি আমিও এত টাকা ওড়াতে পারবো? আমার যা ক্ষমতা আমি তাই দেব, তোমরা ঠিকঠাক ভাবে বলো। কিছুক্ষণ পর মেয়েরা বলতে লাগলো, না না আমরা একান্ন হাজার বলেছি, আমরা একান্ন হাজারই নেব। তখনই প্রীতম সেখানে চলে আসলো আর বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তোমাদের আমি যা বলছো তাই দেবো, তবে তার জন্য কিন্তু তোমাদের এক্ষুনি জুতো দিতে হবে। তখনই বিশাল বলতে লাগলো, আমার যতটা ক্ষমতা আমি তাই দেব, এরপর যদি তোমাদের দরকার হয় তাহলে ওই যে আমার বস বসে আছে, ওনার জুতো চুরি করো। এটা শুনে সেখানে থাকা প্রত্যেকটি মেয়ে হেসে উঠল। প্রীতমও পাশে বসে এই সমস্ত দৃশ্য দেখছিল, সেও মুচকি মুচকি হাসছিল। তখনই বিশালের বাবা এগারো হাজার টাকা মেয়েদের হাতে দিয়ে বলতে লাগলো, এই নাও, আমি এতটুকুই পারবো তাই এটাই দিলাম, এটাই তোমরা খুশি মনে রাখো। প্রীতম বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন জুতো চুরি করেইছো আর যখন তোমাদের এই টাকার ডিমান্ড আছে, আমি তোমাদের সেই টাকাই দেব। এমনটা বলে প্রীতম তাদেরকেও একান্ন হাজার টাকা দিল। কিন্তু এই সকল আনন্দ অনুষ্ঠানের মধ্যে প্রীতম এটা লক্ষ্য করছিল যে মঞ্জু, যাকে সবাই অবহেলা করছিল, যার সঙ্গে কেউ ঠিকভাবে কথা বলছিল না, সেই সব থেকে বেশি কাজ করছিল। যারা যারা খাওয়ার খাচ্ছিল তারা ঠিকভাবে খেয়েছে নাকি এই সমস্ত কিছু দেখা, কার জল লাগছে, কার কোনো পানীয় লাগছে, কার কোল্ড ড্রিঙ্কস শেষ হয়ে গেছে, এই সমস্ত কিছু মঞ্জুই দেখছিল। আর বিয়ে বাড়িতে সবাই যেন মঞ্জুকেই ডাকছিল, মঞ্জু তুই এটা করে দে, মঞ্জু ওটা করে দে, মঞ্জু ওটা কোথায়, খালি মঞ্জুর সম্বন্ধেই কথা হচ্ছিল। মানে যত কাজের ব্যাপার হচ্ছিল সব সবাই মঞ্জুকেই বলছিল। প্রীতম বসে বসে এই সমস্ত দৃশ্য দেখছিল। কিছুক্ষণ কাজবাজ করার পর মঞ্জু একটি চেয়ারে এসে বসলো। সে খুব হাঁপিয়ে পড়েছিল। প্রীতম যখন দেখলো যে মঞ্জু খুব হাঁপিয়ে গেছে এবং সে একটি চেয়ারে গিয়ে বসেছে, তখন প্রীতমও তার পাশে গিয়ে বসলো।
আর বলতে লাগলো, আপনি খেয়েছেন? আপনি দেখছি তখন থেকে দৌড়ঝাঁপ করছেন, আপনার খাওয়া দাওয়া হয়েছে? মঞ্জু বলতে লাগলো, না আমার এখনো খাওয়া হয়নি, এখনো তো অনেক সময় বাকি, সবাই খাওয়া দাওয়া করবে, আমি ঠিক খেয়ে নেব, আপনি খেয়েছেন তো? তখনই প্রীতম বলল, না আমি এখনই কিভাবে খাবো, আমার বন্ধু তো এখনো খায়নি, এখনো তো বিয়ের অনুষ্ঠান চলছে। তখনই মঞ্জু বলতে লাগলো, আরে ওর তো আজকে বিয়ে, ওর খেতে খেতে অনেক দেরি হবে, আপনি খেয়ে নিন। মঞ্জুর কথা শুনে প্রীতম বলল, ও তাই নাকি, তাহলে আমি কি করবো, আমার খিদাও খুব পেয়েছে, আপনি কি আমাকে কোনো ব্যবস্থা করে দিতে পারবেন? মঞ্জু বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য খাবার সাজিয়ে নিয়ে আসছি। প্রীতম বলতে লাগলো, আপনি আমার জন্য আবার খাবার নিয়ে আসবেন, লোকে দেখলে কি বলবে? মঞ্জু বলল, এতে দেখলে বলার কি আছে, আপনার খিদে পেয়েছে আর আপনি এখানে বিয়ের অনুষ্ঠানে বসে আছেন, আপনি এখানেই বসুন, আমি আপনার জন্য খাবার সাজিয়ে নিয়ে আসছি। আসলে মঞ্জু বিয়ের অনুষ্ঠানে যে খাবার দাবার রান্না হয়েছিল তার মধ্যে থেকে কিছু খাবার নিজের ঘরে রেখে দিয়েছিল, কারণ বিয়েতে অনেক লোকজন এসেছিল, বাচ্চা কাচ্চারা মাঝে মধ্যেই খাবার চাইছিল, খিদে পাচ্ছিল তাদের, তাই মঞ্জু নিজের ঘর থেকেই তাদের খাবার এনে দিচ্ছিল। মঞ্জু নিজের ঘরে গেল এবং একটি থালায় সুন্দরভাবে সমস্ত খাবার সাজিয়ে নিয়ে প্রীতমের কাছে আসলো আর প্রীতমকে সে খাবার দিল। প্রীতম বলতে লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ, আমার অনেক খিদেও পেয়েছিল। মঞ্জু বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, বসে খান, আমি পাশেই বসে আছি, আপনার যদি কিছু লাগে আমি আপনাকে এনে দিচ্ছি। প্রীতম তখন খাবার খেতে শুরু করলো। খাবার খেতে খেতেই প্রীতম হঠাৎ করে মঞ্জুর মুখের সামনে খাবার তুলে ধরলো আর বলতে লাগলো, আপনিও তো কিছু খাননি, নিন আপনি খেয়ে নিন। আসলে প্রীতমের মঞ্জুকে খুব ভালো লেগে গেছিল। প্রীতম আস্তে আস্তে মঞ্জুকে ভালোবাসতে শুরু করেছিল। মঞ্জু তখন দেখলো যে তার মুখের সামনে এইভাবে প্রীতম খাবার ধরে রেখেছে, তখন তার খুব খারাপ লাগলো, তার খুব অস্বস্তি বোধ হলো। তার মনে হলো কেউ যদি দেখে নেয় যে না একজন মানুষ তাকে এইভাবে খাবার খাইয়ে দিচ্ছে, তখন লোকে খুব খারাপ ভাববে। এটা ভেবেই মঞ্জু তাড়াতাড়ি করে প্রীতমের হাত থেকে খাবার নিয়ে খেয়ে নিল। এভাবেই প্রীতম মঞ্জুকে দু একবার খাবার খাইয়ে দিল। প্রীতম আর মঞ্জু এইভাবেই একে অপরের সঙ্গে গল্পগুজব করছিল আর খাবার খাচ্ছিল। আশেপাশে যে তিনজন ছেলে ছিল যারা কিছুক্ষণ আগেই প্রীতমের সঙ্গে ঝগড়াঝাটি করেছিল, তারা প্রীতম আর মঞ্জুর এই সমস্ত দৃশ্যের একটি ছবি তুলে নেয়। সে ছবিটা দেখে মনে হচ্ছিল যেন প্রীতম মঞ্জুকে খাবার খাইয়ে দিচ্ছে এবং তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। তাদের দেখে স্বামী স্ত্রীর মতোই মনে হচ্ছিল। এই ফটো তোলার পর সেই ছেলেগুলো মঞ্জুর শ্বশুরকে এই ফটো দেখালো। মঞ্জুর শ্বশুর যখন দেখলো যে মঞ্জু এমন ভাবে কারোর হাত থেকে খাবার নিয়ে খাচ্ছে, তখন তিনি খুব রেগে গেলেন। বিয়ের অনুষ্ঠানেই তিনি মঞ্জুকে উল্টো পাল্টা কথা বলে অপমান করতে লাগলেন। তিনি বললেন, তোমার লজ্জা করে না? কিছুদিন আগেই আমার ছেলেটা মারা গেছে আর তুমি এইভাবে একজনের হাত থেকে খাবার নিয়ে খাচ্ছ? তুমি কেমন মহিলা? তোমায় দুদিন পরেই আমি বাড়িতে পাঠিয়ে দেবো, ওখানে গিয়ে তোমার যা খুশি করো, কিন্তু আমার এখানে থেকে তুমি এমন কোনো কাজ করতে পারবে না।
মঞ্জু বলল, বাবা আমি কিছুই করিনি, উনি আমাকে খাবার খাইয়ে দিচ্ছিলেন, আমি খাচ্ছিলাম। প্রীতম বলল, এতে এমন বড় কথার কি আছে, উনি সকাল থেকে কিছু খাননি, আমি দেখলাম পাশে বসে আছেন, আমি খাচ্ছি তাই আমি একটু খাইয়ে দিলাম। আপনারা যদি এতে এত খারাপ মনে করেন তাহলে কিভাবে চলবে? তখনই বিশাল বলল, আসলে উনি বিধবা মহিলা, আর এছাড়াও এটা গ্রামের জায়গা, এখানে মানুষ এখনো অতটা উন্নত নয়, এরা আপনার মনের ব্যাপারটা বুঝতে পারেনি। যাই হোক, সেই দিনের মতো এই ঘটনা স্থগিত হলো। দুদিন পর মঞ্জুর শ্বশুর বাড়ির লোক তাকে নিজের বাপের বাড়িতে পাঠিয়ে দিল। আর এদিকে বিশাল বিয়ে করার পর এক সপ্তাহের ছুটিতে ছিল। বিশাল যখন নিজের বাড়িতে সন্ধ্যাবেলা একদিন বসে বিশ্রাম করছিল, তখনই সেখানে প্রীতম নিজের গাড়ি করে তার বাড়িতে এসে পৌঁছায়। প্রীতম তার বাড়িতে এসে বিশালকে বলতে লাগলো যে, দেখো বিশাল, আমার তোমার বৌদিকে খুব পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করতে চাই। বিশালের যে ওয়াইফ ছিল তার নাম ছিল লক্ষ্মী। তিনি লক্ষ্মীকেও এসে বললেন, দেখুন আপনার বৌদিকে আমার খুব পছন্দ, এমনিতেই তো আপনার বৌদির বাপের বাড়ির লোক তার বিয়ে দেবেই, আপনি এক কাজ করুন না, আপনার বৌদির সঙ্গে আমার বিয়ে দিয়ে দিন, আমার ওনাকে খুব পছন্দ হয়েছে, উনি খুব ভদ্র সভ্য এবং উনি অনেক কর্মঠ, আমার ওনাকে দেখে খুব ভালো লেগেছে, আমি আমার মা বাবার সঙ্গে ওনার সম্বন্ধে কথা বলেছি, তারাই বিয়েতে রাজি আছে। লক্ষ্মী প্রীতমকে প্রথমে কিছুই বলল না, সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে এ ব্যাপারে কথা বলে জানাচ্ছি। কিন্তু পরে লক্ষ্মী বিশালকে খুব বকাবকি করতে লাগলো। লক্ষ্মী বলতে লাগলো, তুমি কি পাগল হয়েছো? আমি কেন তোমার বসের সঙ্গে আমার বৌদির বিয়ে দিতে যাব? আমার বড় বোন রয়েছে, দিদি রয়েছে, তাদের মধ্যে থেকে একজনকে তোমার বসকে বলো না বিয়ে করতে, তারাও তো বিয়ের উপযুক্ত হয়েছে, তাদেরকে দেখতেও ভালো। তখনই বিশাল বলল, দেখো ওনার তোমার বৌদিকেই পছন্দ হয়েছে, তাই উনি ওর কথাই বলছে, এছাড়াও তুমি যখন এরম বলছো আমি ওনাকে তোমার বোনেদের কথাও বলবো। বিশাল বুঝে গেল যে তার বউর কাছে এই বিষয়ে আর বেশি কথা বলাটা ঠিক হবে না। পরদিন সে যখন অফিসে গেল, সে প্রীতমকে সমস্ত বৃত্তান্ত জানালো। সে বলল যে আমার দু চার দু একজন শালী আছে, আপনি যদি চান তাদেরকেও আপনি দেখতে পারেন, আপনার যদি তাদের মধ্যে কাউকে পছন্দ হয় তাদের বাড়ির লোকের সঙ্গে আমরা কথা বলতে পারি। তখনই প্রীতম বলল, না আমার ওর বৌদিকেই পছন্দ, আমি ওকেই বিয়ে করব, এছাড়াও ওর বাড়ির লোক তো ওর বিয়ে দেবেই। তখনই বিশাল বলল, দেখুন তাহলে এক কাজ করুন, আমার শ্বশুর বাড়িতে নয়, ওই মেয়েটির বাপের বাড়িতে চলুন, ওই মেয়েটির বাপের বাড়িতে গিয়েই আমরা কথা বলি। প্রীতম বিশালের কথা বুঝতে পারল এবং পরদিন নিজের বাবা মাকে সঙ্গে নিয়ে মঞ্জুর বাড়িতে পৌঁছলো। মঞ্জুর বাড়িতে গিয়ে প্রীতম তার বাবা মার সঙ্গে মঞ্জুর সম্বন্ধে কথা বলতে লাগলো। বলল যে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, আমার আপনার মেয়েকে খুব পছন্দ হয়েছে। মঞ্জু যখন দেখলো যে প্রীতম তাকে বিয়ে করতে চায়, তখন মঞ্জুও প্রীতমের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেল। আসলে সেদিন বিয়েতে মঞ্জুরও প্রীতমকে খুবই ভালো লেগেছিল।
কিন্তু প্রথম থেকেই নিজে কিছু একটা বলবে এমন সাহস তার হচ্ছিল না, কারণ কিছুদিন আগেই অর্থাৎ দু বছর আগেই তার স্বামী মারা গেছিল। আর এদিকে সে একজন বিধবা মহিলা, সে যদি এমন কোনো কথা কাউকে বলে তাহলে খুব একটা খারাপ দেখায়। এটা ভেবেই সে প্রীতমকে সেদিন কিছুই বলেনি, নিজের মনের কথা জানায়নি। কিন্তু সেদিন যখন সে দেখলো যে প্রীতম তার বাড়িতে এসেছে এবং তার সঙ্গে বিয়ে করার প্রস্তাব দিচ্ছে তার বাবা মাকে, তখন সে খুব খুশি হয়ে গেল। খুশিতে তার চোখ থেকে জল বেরিয়ে আসলো। সে পরবর্তীতে প্রীতমকে বলল যে সত্যি আপনার মতো মানুষ হয় না, আপনি খুব ভালো মনের একজন মানুষ। আমার মতো একটা সাধারণ মেয়েকে আপনি বিয়ে করতে চান, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। প্রীতম বলতে লাগলো, তুমি নিজেকে সাধারণ কেন মনে করছো? তোমার মতো একটা মেয়ে আমার পরিবারকে গুছিয়ে রাখতে পারে। তুমি কত কর্মঠ, আমি দেখেছি সেদিন বিয়েতে তুমি কত ভালোভাবে মানুষকে আপন করে নিচ্ছিলে, সবার দিকে তাকাচ্ছিলে, কার কোনটা প্রয়োজন কার কোনটা দরকার তুমি সব খেয়াল রাখছিলে। এছাড়াও তোমাকে দেখতেও খুব সুন্দর, প্রথম দেখাতেই আমার তোমাকে ভালো লেগে গেছিল। কিছুদিনের মধ্যেই প্রীতম আর মঞ্জুর বিয়ের দিন ধার্য করা হলো এবং নির্দিষ্ট দিনে খুব আড়ম্বরতাপূর্ণভাবে তাদের বিয়েও সম্পন্ন হলো। আজ মঞ্জু আর প্রীতম দুজনেই সুখে শান্তিতে নিজেদের সংসার করছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও আমাকে ফলো করতে পারেন।